আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন এই মুহূর্তে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আজিম মামা কবুতরের লফটে। তো আজিম মামার লফটে বরাবরই আপনারা জানেন যে এক্সক্লুসিভ যে কালেকশনগুলো রয়েছে বাংলাদেশের মধ্যে সবচাইতে রেয়ার, যেগুলো খুবই কম পাওয়া যায়, এই কবুতরগুলোই কিন্তু আপনারা পাবেন। হয়তো দাম একটু বেশি থাকে, তবে আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে যে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। অবশ্যই যারা ভালো জিনিস নিতে চান
দাম বেশি হলেও তো খান মামা বা আজিম ভাই যাই বলেন, কবুতর কিন্তু বসে থাকে না। ভিডিওতে আপনারা দেখতেছেন চলে যায়।
অবশ্যই সেটাই। তো যাই হোক ইনশাল্লাহ,
দর্শক আপনারা যারা সুশীল, যারা বুঝেন, এদিক সেদিক না করে ভালো মানের কবুতরটা আপনাদের দুইশো টাকা বেশি দিয়ে কিনতে হবে। যাক, ওইটা কোনো বিষয় না, তবে আজকের প্রাইসটা তাই বলে কিন্তু বেশি দেই নাই। আপনারা দেখবেন আজকে যে কালারগুলো আর যে কবুতরগুলো, যেগুলো আপনারা অবশ্যই কেনার জন্য হুড়িমুড়ি খেয়ে পড়বেন ইনশাআল্লাহ আশা করি।
মানে কালেকশনের সাথে তুলনা করলে দামটা ঠিক থাকে
সেই কালেকশন সেই কালেকশন আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক দেখেন, মামার কথাটা আমিই বলে দিই। আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ, আমার গ্রাম, আশুলিয়া থানা, ঢাকা জেলা। দূর দূরান্ত থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, আশেপাশে যারা আছেন তারাও ডেলিভারি নিতে পারবেন, আর যারা খামারে এসে নিতে চান তারাও নিতে পারবেন। তবে দর্শক ভিডিওর মধ্যে আপনারা কবুতরগুলোকে ভালো করে দেখবেন, কারণ আমি সবসময় কবুতরগুলোকে আপনাদের জন্য একটু আমার ভিডিওটা লং হয়ে থাকে, এটা শুধু আপনাদের বোঝার স্বার্থে। আর অবশ্যই নেওয়ার সময় কবুতরগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন, যেখান থেকেই কিনেন কবুতর, যার কাছ থেকেই কিনেন, ভিডিও না চেয়ে কবুতর নেওয়ার সময় বা টাকা দেওয়ার আগে ভিডিও কলে দেখে নেবেন। এটা হচ্ছে সবচাইতে ভালো মাধ্যম।
অবশ্যই
আপনারা বললেন শুধু ভিডিও পাঠান, ভিডিও পাঠান, ভিডিও পাঠান পাঠান নিবেন হচ্ছে যখন কবুতরটা ডেলিভারি নেবেন কোনো খামারির কাছ থেকে, তখন হচ্ছে আপনি একটা ভিডিও নিয়ে নেবেন ডকুমেন্ট স্বরূপ যে কবুতরটা ঠিক আছে কিনা দেখার জন্য।
অবশ্যই।
কিন্তু ওই যে কেনার আগে যে আপনারা যখন ইয়া চান, ভিডিও চান, ওইটা না দেখে তখন দেখবেন সরাসরি ভিডিও কলে। তো যাই হোক দর্শক, আমার mobile number zero one seven four three one zero six five zero six, এই নাম্বারেই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ, ইনশাল্লাহ স্ক্রিনের উপরে নাম্বারটা দেওয়া আছে। আশা করি আজকের প্রত্যেকটা কবুতরই আপনাদের মনের মতো হবে ইনশাল্লাহ। আর দামটাও আগের তুলনায় অনেক কম। আর এখন থেকে আবারও বলে দিই, আমার কবুতর কম দামেই পাবেন, কারণ হচ্ছে আমার সাত সাতটা লব কেনা একসাথে। তো আমি আস্তে আস্তে কবুতরগুলো আনবো, আপনাদেরকে দিব, আবার নিয়ে আসবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একজোড়া লাহোরি কবুতর আছে, একদম টকটকে লাল রঙের মধ্যে একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো আপনারা দেখেন কবুতরের জোড়াটার, এবং বডির মার্কিংটা দেখেন, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখেন। এটা একদম রানিং পেয়ার না মামা?
হ্যাঁ, ফুল রানিং।
রানিং কবুতর না, ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলোর মার্কিংটা দেখেন আর কালারটা বিশেষ করে একদম টকটকে লাল, ঠিক আছে? যারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একজোড়া লাহোরি খুঁজতেছেন রেড কালারের মধ্যে পেয়ারটা দেখতে পারেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা করা আছে, রানিং কবুতর নিতে পারেন।
এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
মাত্র আটত্রিশশো টাকা,
তিন হাজার আটশো। একদম থাকবে এটা না একটু কমাই দিবেন মামা প্রথম পেয়ার হিসেবে?
দুইশো টাকা কম, ছত্রিশশো।
ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
জি জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে তিন হাজার ছয়শো টাকা। কবুতরগুলো দেখেন আপনারা, কোয়ালিটি আর গেট আপটা দেখেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়েই চমক কিছু কালেকশন থাকবে, আশা করি পুরো ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা রেসিং পিজন, একদম অরিজিনালি রেসার কবুতর। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস একটা কালার, সুরমা কালার না, সুরমা কালার।
সুরমা কালার। হ্যাঁ,
এটা ব্লাড লাইনটা জানা আছে?
Johnson blood line.
Junction blood line না, জংশন ব্লাড লাইনের সুরমা কালার এক জোড়া রেসার কবুতর।
নটটা ধরে,
এই যে যেটা হাড়িতে খাঁচাতে আছে এটা মাদি কবুতরটা না?
ওইটা ন, ওইটা মাদি। জি,
আচ্ছা এটা মাদিটা। আর এই যে নর কবুতরটা দর্শক বন্ধুরা আপনারা নরটার চোখটা দেখেন একদম মাশাআল্লাহ দেখার মতো, ঠোঁটের শেপটা দেখেন এবং মাথার শেপটা দেখেন, সবকিছু মিলে অনেক সুন্দর একটা জোড়া।
একদম আপনার ইয়া চোখের, পাথর চোখের।
ডিম বাচ্চা করা না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, সুরমা কালার রেসার অরিজিনাল Johnson blood line.
নর্মাদি দুইটাই সেম চোখের।
হ্যাঁ, সেম চোখের।
আচ্ছা আচ্ছা, এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে মামা?
ওইটা কবুতর এক সপ্তাহ বলে দিতে হবে, এক সপ্তাহ।
এইটার পারফরমেন্সটা কিরকম, কতটুক?
জনসন ব্লাড লাইনের যারা কোয়ালিটি বুঝেন তারা দেখলেই চিনতে পারবেন, বুঝতে পারবেন যে এটার পারফরমেন্স কীরকম হবে। সর্বোচ্চ আপনার ফ্লাইং কবুতর।
আর এই পেয়ারটার দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম থাকবে মামা আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো একদম থাকবে এটা?
জি জি, ছাব্বিশশো টাকা একদম।
ছাব্বিশশো টাকা একদম না?
জি
দর্শক বন্ধুরা এই জোড়াটাতেও দুইশো টাকা ডিসকাউন্ট করছে মামা, মাত্র ছাব্বিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন এই জোড়াটা ইনশাআল্লাহ।
মামা, কিনে আনতে হয় তো, কারণ সুরমা কালারের রেসারগুলো পাওয়া যায় না, সুরমা কালার রেসার কারো কাছে নেই বর্তমানে।
দেখেন বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দুর্দান্ত একটা কবুতরের জোড়া। দেখেন এটা গোপালগঞ্জের বড় পায়রা, অনেক বড় সাইজের এক জোড়া কবুতর।
ইউলো,
স্ক্রিনের ডানে যেটা আছে ওটা নর,
এটা নর, বামেটা মাদি।
বামেরটা মাদি না?
হ্যাঁ,
আচ্ছা ইয়েলো কালারের মধ্যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা
একদম মামা হলুদ ঠোঁটের, দুইটাই একদম লাল ঠোঁটের কবুতর, লাল ঘিয়া।
এক কথায় অসাধারণ একটা জোড়া। দর্শক দেখেন আপনারা, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
এটা একদম রানিং পেয়ার, ইয়েলো কালার, গোপালগঞ্জের বড় পায়রা। পায়ের ফেদার দেখেন, ওই দেখেন নর,
আস্তে আস্তে আস্তে।
ওইটা নর, ওইটা মাদি।
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন মামা?
পাঁচ হাজার পাঁচশো টাকা থাকে মামা।
সাড়ে পাঁচ হাজার।
জি জি, একদম মামা।
এটা একটু কমাই দেন মামা, দু একশো কমাই দেন,
যান দুইশো টাকা ডিসকাউন্ট,
দুইশো ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুইশো না, পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার দুইশো করেন, এটা সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ এই জোড়াটার জন্য।
যান ইনশাল্লাহ দিলাম।
তো বন্ধুরা বুঝতেই পারতেছেন এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারবেন পাঁচ হাজার দুইশো টাকার বিনিময়ে, যেটা আমি মনে করি যে যে কোয়ালিটিটা আছে মানে এই দামের মধ্যে এই পেয়ারটা কিন্তু সুইটেবল একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। পাঁচ হাজার দুইশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ রানিং কবুতর।
রানিং।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। এইটাও কিন্তু খুবই আনকমন আর ইউনিক একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা কবুতরের যে কালারটা রয়েছে এটা জার্মান বিউটি হোমার কবুতরের একটা জোড়া। এটা হচ্ছে হোয়াইট টাইগারের মধ্যে একটা পেয়ার, খুব সুন্দর।
টাইগার,
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি।
দুইটা কবুতরের সাইজটাও কিন্তু অনেক বড়।
একটু ধরে দেখা দিই মামা, রানিং পেয়ার মামা।
ডিম বাচ্চা করা এগুলা রানিং কবুতর না?
জি, এই দেখেন, এই দেখেন শেপ দেখেন, একদম মোটা টোটের দেখেন।
আচ্ছা, এখন যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর এই যে নর কবুতরটার শেপটা দেখেন আপনারা। এটা কতবার ডিম বাচ্চা করা মোটামুটি?
এটা ওইভাবে বলা যাবে না, তবে ডিম বাচ্চা ক্লিয়ার আছে, নিজের ডিম বাচ্চা নিজেরাই করে।
মানে কবুতরটা একদম ইয়াং আছে না?
হ্যাঁ ইয়া, এটার দাম থাকবে মামা বত্রিশশো টাকা।
কিরকম দাম চাচ্ছেন? তিন হাজার দুইশো।
জি,
সমান করা যায় না এটা?
সমান করা যায়, যান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, বরাবর তিন হাজার টাকা,
যান আজকে আরো দুশো টাকা সম্মান, আঠাশশো।
আঠাইশশো টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটা আঠাইশশো টাকা দাম থাকবে। দেখেন আপনারা কবুতর দুইটা একদম সুন্দর একটা পেয়ার দর্শক। আর এই কালারের কবুতর আঠাইশশো না, মানে মাঝে মাঝে এমন আছে যে আপনি আঠাইশ হাজার টাকা দিয়েও পাবেন না। কারণ হচ্ছে এই কবুতরের যে কালারটা আছে এই কালারের কবুতরগুলো সচরাচর আপনার কোথাও পাওয়া যায় না। দেখেন,
খুবই রেয়ার বর্তমানে এগুলো,
মানে টাকা দিয়ে সবসময় এরকম জিনিস আপনি পাবেন না। সো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা ক্লিয়ার আছে, সাথে গ্যারান্টি পাচ্ছেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কি কবুতর মামা?
এটা বর্তমান সময়ের সব সমসাময়িক সময়ে খুবই রেয়ার একটা কালেকশন, অরিজিনালি বার্মিংহাম রোলার।
আচ্ছা, বার্মিংহাম রোলার কবুতর নাকি?
জি জি, হ্যাঁ একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, এটা মাদিটা মনে হয়, এটা নর। আর এই জোড়াটা একদম নতুন নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ দুইটা ঠোঁটটা দেখেন, দুইটা ঠোঁটটা দেখেন,
কয় পরে আছে? কয় পরে আছে কবুতরগুলো?
ওই সাত আট পরে, এটা মাদি ওইটা নর।
সাত পর আট পর না?
জি
আচ্ছা, ডান দিকেরটা এইটা হচ্ছে নর হবে আর এটা মাদি হবে।
মাদি না হবে না, একদম কনফার্ম নর।
একদম নতুন কবুতর দর্শক দেখেন আপনারা। জোড়া কনফার্ম আছে নাকি?
হ্যাঁ এই যে এই যে দেখেন, এটা নর, এটা মাদি, যেটা মাদি।
আচ্ছা, এক ঘরের কবুতর না এগুলো?
জি এক ঘরে।
মাস্টার পেয়ার।
হ্যাঁ
কিরকম দাম চাচ্ছেন
বার্মিংহাম রোলারটা একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছিলাম।
এই জোড়াটা?
জি জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে রাখার থেকে দামটা বলে দেওয়াটাই সবচেয়ে ভালো না?
ওই যে মামা বলে দেওয়া তো আমি তো সবসময় বলেই দিই, কিন্তু ওই যে কিছু কিছু আজে বাজে লোক আছে যারা আজে বাজে কমেন্টস করে, এখানে বলতে চাচ্ছিলাম না, যারা জানে না শোনে না উল্টাপাল্টা কমেন্টস করে, তো তাদের জন্য।
যারা আসলে যারা কমেন্টস করার তারা করবেই, কারণ হচ্ছে যে যারা জানার, যারা বুঝার, যারা চিনার, তারা আসলে কবুতর তো থাকে না, তাই না?
হ্যাঁ জি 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 না সেল হচ্ছে নিয়মিত।
কবুতর তো সেল হচ্ছে নিয়মিত। তো যারা হচ্ছে নেওয়ার তারা নিয়ে নিবে, আর যারা কমেন্টস করার তারাই কমেন্টস করবে। তো ইনশাল্লাহ দামটা আমরা বলে দিই, সেটাই সবচেয়ে ভালো হয়।
যান আজকের জন্য কোনো দামাদামির অপশন নাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকার নিচে কোথাও পাবে না।
এই জোড়াটা পাঁচ হাজার পাঁচশো টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা, বার্মিংহাম রোলার কবুতর।
জি আরও যদি বলি, আরও আমি একটু বলে দিই, কেউ যদি এই দামে সেল করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি কারো কাছে থেকে থাকে বার্মিংহ্যাম রোলার, এই দামে যদি কেউ সেল করতে চান, এই দামেই আমি আপনাদের থেকে কিনবো।
আচ্ছা, মানে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়েই কিনবেন ইনশাল্লাহ।
জি আমি নিজেই কিনবো।
তো দর্শক দেখেন আপনারা কবুতরের জোড়াটা, ইনশাল্লাহ আশা করি পেয়ারটি আপনাদের পছন্দ হবে।
ঠোঁট ব্লেড দেখা দেবেন দুইটারই।
ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন তো বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসার কবুতর। আর আপনারা হয়তো নোট করছেন যে এই এই জোড়াটার কালারটা কিন্তু খুবই স্পেশাল একটা কালার, অনেক সুন্দর আর অনেক রেয়ার একটা কালার। আমরা কবুতরটা ছাইরাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে Germany sky blue saddle racer.
প্রথমে আচ্ছা, Germany sky blue saddle racer নাকি,
দেখেন আর বডিটা দেখেন পুরো, আমি একটু ঘুরায় দেখাই, আমাকে সবাই দেখান। দেখেন কবুতরের বডিটা দেখেন,
মানে ফুল বডিটা হোয়াইট।
ফুল বডিটা হোয়াইট,
আচ্ছা, একদম ঠোঁট থেকে শুরু করে পুরা বডিটা হোয়াইট, আর পাখাটা হচ্ছে স্কাই ব্লু।
স্কাই ব্লু। হ্যাঁ হ্যাঁ, বডিটা পুরোটা স্কাই ব্লু, শুধু বডি হচ্ছে নিচে একদম ফুল হোয়াইট।
আচ্ছা, আর নরমাদি দুইটাই একদম সেম আছে,
জি, হাতের ডানে এটা হচ্ছে মাদি, আর এই বাম হাতেরটা হচ্ছে নর।
বামেরটা হচ্ছে নর কবুতর নাকি?
একটু চোখগুলো একটু দেখা দেন ভালো করে।
আচ্ছা, আপনি ধরেন আমরা চোখগুলো দেখাই দিচ্ছি দর্শক। এই যে দেখেন নরটার চোখ দেখাচ্ছি আমরা এই মুহূর্তে, আর এখন আপনারা দেখতে পাচ্ছেন মাদিটার চোখটা। হ্যাঁ, তো দুইটাই দেখেন আপনারা।
এই যে দেখেন, ছেড়ে দিলাম,
এই যে কবুতরগুলো, এগুলোর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা। যারা হচ্ছে রেসার ব্রিড নিয়ে কাজ করেন, যারা ফেন্সার আছেন, আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটা ব্রিড এবং খুবই জনপ্রিয় একটা কালার। যে কালারটা হচ্ছে আপনার একশো খামার ঘুরলে দেখা যায় যে এক জায়গায় আপনি পাইলে পাইতেও পারেন, না পাওয়ার চান্সটাই সবচাইতে বেশি। হ্যাঁ, দেখেন আপনারা, কারণ এই কালারটা কিন্তু মানে আমাদের চোখে পড়ছে ফার্স্ট, এত সুন্দর।
বেশি থাকে। হ্যাঁ,
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, রানিং কবুতর।
অরিজিনাল জার্মানি, একদম নিউ অর্ডার, প্রথম ডিম দিবে।
আচ্ছা, new adult pair, first time ডিম পারবে।
জি,
আচ্ছা, কিরকম কেমনি কি দাম চাইতেছেন এই পেয়ারটা?
এটার দামটা মামা বলে দিব, যাদের পছন্দ হয় নিবেন, না নিলে সমস্যা নাই, কিন্তু না জেনে কোনো কথাবার্তা বলবেন না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা চিনবেন, বুঝবেন, জানবেন তারাই কিনবেন, আর যারা জানেন না, যারা জানে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন অবশ্যই ইনশাল্লাহ।
জেনে নেবেন।
দেখেন এবার আমরা দামটা বলি, কত যাচ্ছেন?
দামাদামি করলে পনেরো হাজার, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একদম কত? সাড়ে বারো হাজার টাকা একদম।
জি একদম।
এটা সমান করে দেন তাহলে বরাবর বারো হাজার টাকা করে দেন।
তাহলে যান বারো ইনশাল্লাহ,
আচ্ছা, তো ইনশাল্লাহ দর্শক বরাবর বারো হাজার টাকা দাম থাকবে এই জোড়াটা।
বারো।
আশা করি পছন্দ হয়েছে। আর যদি নিতে চান, ভালো লাগে যোগাযোগ করবেন। একটা কথা আবারও বলে দিই, যদি মনে হয় যে না ঠিক আছে নেবেন, যারা জানেন চিনেন নেবেন, আর যারা চিনেন না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন। দেখেন কোয়ালিটি। দর্শক বন্ধুরা, এই যে দেখেন মামা, এইটা এভাবে ভাইব্রেশন করতেছে কেন পাখির মতো?
মামা ওটার পায়ে একদম রেস করা ট্যাগ লাগানো আছে, আর এটা হচ্ছে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের, সেটারও রিং আছে।
আচ্ছা, এটা বিআরপিএফসি ক্লাবের কবুতর, এটারও ট্যাগ আছে, আবার রেস করার ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, তো সবকিছু মেলায় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া।
এটা মাদিটা, এটা নট.
আর আজকে কিন্তু রেসার কবুতরের কালেকশনটা একটু বেশি মনে হচ্ছে নাকি?
অনেকেই গত ভিডিওতে আমাকে ফোন দিয়ে ভালো মানের কিছু রেসার চাইছে, তো এই কারণে রেসার ভিডিও সব ধরনের কবুতরই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে রেসারগুলো কিন্তু দেখার মতো এবং কোয়ালিটি ফুল। হ্যাঁ, আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই কবুতরটার পায়ে রেসিং ট্যাগ লাগানো আছে, যেটা অলরেডি রেস রেস করানো কবুতর।
জি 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 না,
হ্যাঁ, যেটা নর, এই নরটা। হ্যাঁ, আর এইটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদিটা, মাদিটা ওর ঘরের।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাদিটা ওরই বাচ্চা ছিল, বাট এখন রানিং জোড়া।
বাচ্চা থেকে এখন রানিং, হ্যাঁ জোড়া।
তো ইনশাল্লাহ কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা দাম থাকবো মামা আজকের জন্য কোনো দাম দেওয়ার অপশন নাই, মাত্র চব্বিশশো টাকা একদম।
এই জোড়াটা মাত্র চব্বিশশো টাকা দাম থাকবে।
জি চব্বিশশো টাকা। জি
দর্শক বন্ধুরা মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা, এমনিতে নর্মাল যে আফসান গ্রিজেল কবুতর এগুলোই হচ্ছে আপনার দুই হাজার পঁচিশশো অ্যাভেলেবেল সেল হয়।
জি
তো আপনারা কিন্তু একদম ডাইরেক্টলি রেস করানো নরসহ এই জোড়াটা মাত্র চব্বিশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও গোপালগঞ্জের বড় পায়রা, আর এটা হচ্ছে লাল রঙের একটা জোড়া।
জি
সামনেরটা নর, পিসেরটা মাদি।
জি
দুইটা কবুতরের গেট আপটা দেখেন, স্ট্যান্ডিং পজিশন এবং কালারটা দেখেন। এটাও রানিং কবুতর, মাস্টার পেত ইনশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর নাকি?
হ্যাঁ রানিং, হ্যাঁ ফুল রানিং কবুতর।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই প্যাডটাও ডিম বাচ্চা করা আছে, গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা কীরকম দাম চাইতেছেন?
এটা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা দাম থাকবে। চার হাজার পাঁচশো টাকা এটা লাস্ট প্রাইস, একদম চার হাজার টাকা নাকি?
চার হাজার একদম। জি
দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, একদম দেখার মতো একটা কালেকশন, পছন্দ হবে ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটাও রেসার কবুতর একটা জোড়া। আর শুরুতে আমি চোখ আর শেপটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের চোখ আর শেপটা একদম ডাউন শেপের কবুতর এবং দুইটাই সেম চোখের কবুতর। গ্রিজেল না এটা?
এটা হোয়াইট গ্রিজেল। আর সবচেয়ে বড় কথা হলো দুইটাই আপনার বিআরপিএফসি ক্লাবের। এটা আমার, এটা আমার শিকারি কবুতর, যাবে না, ছেড়ে দিলেও যাবে না, বুঝতে পারছেন?
হোয়াইট গ্রিজেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্লাবের কবুতর, বিআরপিএফসি ক্লাবের কবুতর।
হ্যাঁ এই দেখেন দুইটা পাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, এই দেখেন।
শাল দেওয়া আছে।
হ্যাঁ সব দেওয়া আছে, বিআরপিএফসি ক্লাব দুই হাজার তেইশ এটা নটটা।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিআরপিএফসি ক্লাব, এটা কত দেওয়া আছে সঠিক বুঝতে পারতেছি না, এটা খেয়াল নেই আমার, তারপরে সালটা দেওয়া আছে দেখাই দিই। এটা আমার খুবই শিকারি একটা কবুতর, নটটা খুবই অ্যাক্টিভ, দেখাতে পারতেছি না।
রিং নাম্বার আছে তো?
এই যে রিং নাম্বার দেওয়া আছে, কিন্তু এক হাতে তো দুই হাতে। এই যে দেখেন এখানে দেওয়া আছে, এই যে এই যে রিং নাম্বার না শুধু সালটাও দেওয়া আছে। এই যে এইটাও দুই হাজার তেইশে তেইশেরই। হ্যাঁ
আচ্ছা, দুইটাই দুই হাজার তেইশের। আচ্ছা,
দেখেন কবুতরটা ছেড়ে দিলাম, দেখেন এখন যাবে না, টেনশন নাই, যাবে না। আমি একটু ধরে চোখটা দেখা দিই, ডাকটাকে দেখেন। যারা ভালো মানের এক জোড়া ট্যাম কবুতর নিতে চান তারা নিতে পারবেন, আমি দেখা দিচ্ছি। এই দেখেন দুইটারই চোখটাকে একটু দেখাই, হ্যাঁ ধরে।
এই দেখেন একদম আনার চোখের, একদম সাদা চোখ, ফ্লাইং এর জন্য বেস্ট। আর ক্লাব বাংলাদেশ সবচাইতে বড় অ্যাসোসিয়েশন বিআরপিএফসি ক্লাব, ওই ক্লাবের কবুতর। এটা আমার পোষ মানানো মানে শিকারি একটা কবুতর। এটা হচ্ছে মাদিটা, মাদিটা কিন্তু সেম চোখের মামা। এই যে দেখেন একদম সাদা চোখ। এটাও কিন্তু আপনার এই দেখেন নরের একটা জিনিস দেখা দিই, শিকারিটা যে বললাম একটু দেখা দিই, দেখেন আমার হাতে আসবে। এই দেখেন আমি বাইরে ছেড়ে দিই, আমরা কিন্তু একটু দেখান, আমরা বাইরে আমরা ভিডিও করতেছি, বাইরে কাছে দেখেন, দেখা দেন, আমরা রাস্তা ভিডিও করতেছি।
এ
এই দেখেন যাবে না, এই দেখেন ও খাঁচায় চলে যাবে। এই দেখেন আমার গায়ে থাকবে শরীরে, যাবে না, ওই রুমে চলে গেল, বুঝতে পারছেন?
আচ্ছা,
নিয়ে আসি এটা। এই দেখেন
এই জোড়াটার দাম চাচ্ছেন কত?
মামা, এটার দাম থাকবে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে।
জি জি
আর এটা নর্মালি হচ্ছে আপনার রেসার কবুতরগুলো নিয়ে বাইন্দে রাখতে হয়, আটকে রাখতে হয়। এই জোড়াটা কিন্তু দু একদিন পরেই সাইরা পালা যাবে, হ্যাঁ, চলে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ স্যার,
খুব সুন্দর একটা পেয়ার, আশা করি পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন দামটা কি কমানো যায় একটু?
এটা শখ করে আপনারা ছেড়েও পালতে পারবেন, কোনো ইয়া নাই।
একটু একটু দামটা একটু কমাই দেন,
এটা মামা দাম কমানোর কোনো সুযোগ নাই মামা, কারণ হচ্ছে আপনি তো কোয়ালিটি দেখাইলামই। রেসার আপনার ওই যে যেটা কমে সেটা দিয়ে দিছি কমে চব্বিশশো টাকায়, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে কি আপনার যান বরাবর পাঁচ।
বরাবর পাঁচ হাজার। হ্যাঁ
জি,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে রেসার কবুতরের মধ্যে, অনেক সুন্দর একটা কালার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এইটা মূলত কি কালার মামা?
এটা হচ্ছে গিয়া ক্রিম বার চকো।
ক্রিম বার চকো কালার না?
জি খুব সুন্দর।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এখানে নরকুন্ডা আর মাদি কোনটা?
পিছনেটা মাদি, সামনেটা নর, এটা নর।
এইটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা নরটার চোখটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠোঁটের শেপটা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন মাদি কবুতরটা, ঠিক আছে। আর দুইটা কবুতরের বডির যে কালারটা রয়েছে, বডির কালারটা ডিম বাচ্চা করা, এটা রানিং কবুতরের জোড়া, রানিং না?
ফুল রানিং করা মামা, ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন। আর এটা কিরকম টাইম লাগতে পারে নেক্সট ডিম পাড়তে মোটামুটি?
কবুতর সচরাচর এক সপ্তাহের বেশি টাইম দেওয়া ঠিক হবে না, কিং আর মুন্ডি আনার ক্ষেত্রে একটু বেশি সময় লাগে।
আচ্ছা হুম হুম
আর এগুলো এক সপ্তাহ পর পরে ডিম দিয়ে দেয়, ডিম সরাই দিলে এক সপ্তাহ পরে ডিম দিয়ে দেয়।
ইনশাল্লাহ। এই পেয়ারটা এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন মামা?
এটার দাম থাকবে মামা মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো, একদম আঠাইশশো, আরো দুইশো টাকা কম, ছাব্বিশশো টাকা।
জি জি, জানা দুইশো টাকা কম, ছাব্বিশশো টাকা।
দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার ছয়শো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। দেখেন আপনারা একদম আনকমন আর ইউনিক কালার, আশা করি আপনাদের পছন্দ হবে কবুতরের জোড়াটা। দেখেন আপনারা খুব সুন্দর একটা জোড়া, দেখেন
এটা মাদিটা খুবই সুন্দর আছে প্রিন্টগুলো, আর কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর জোড়াটার মাথার যে কোয়ালিটিটা, চোখগুলো সহ দেখেন আপনারা, গলার যে কালারটা রয়েছে মানে খুব সুন্দর আর অনেক কিউট একটা কবুতরের জোড়া। এটা মূলত কি কবুতর মামা?
এটা হচ্ছে ইন্ডিয়ান গিয়াচল্লি।
ইন্ডিয়ান ঘিয়া চুল্লি কবুতর নাকি?
জি,
আচ্ছা, চোখের মধ্যে আবার তিন পট্টি লাল গিয়ার আছে দর্শক, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন।
একদম ফুল পাথর চোখের, দুইটার কালার সেকেন্ড সেম।
এবং দুইটা কবুতরের বডির কালারটা আপনারা দেখেন, নর্মালি ঘিয়া চুল্লি যে কালারটা থাকে ঘিয়া কালার ইয়েলোর মধ্যে, ওই কালারটা কিন্তু এটার মধ্যে নাই, একদম লাইট কালার, মানে খুবই সুন্দর আর আনকমন, মানে সব একশোর মধ্যে এক জোড়া পাওয়া যাবে এরকম কালার। দেখেন আপনারা,
সৌন্দর্য যা থাকা দরকার একটা কবুতরের মধ্যে ফুলফিল, সব ফুলফিল আছে একদম।
অবশ্যই লাইট কালার মধ্যে অনেক সুন্দর। এইটা নর আর ওইটা মাদি কবুতর নাকি?
এটা নর। জি জি, এটা ডিমটা নিয়েই তোমার বসে আছে, দুইটা ডিম নিয়েই বসা আছে।
এটা ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাল্লাহ। আচ্ছা, দুইটা ডিম নিয়ে বসা আছে, ডিমগুলো জমানো আশা করা যায়।
জি জি জি,
জমানো ডিম সহ দর্শক বন্ধুরা এই পেয়ারটা ডেলিভারি পাবেন। আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম থাকবে মামা বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা দাম থাকবে একদম এটা।
জি জি,
দর্শক বন্ধুরা বাইশশো টাকা দাম থাকবে এই জোড়াটা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন।
এটা কিন্তু দেশিটা না, এটা কিন্তু ইন্ডিয়ানটা, আগেই বলে দিই ইন্ডিয়ানটা। কালার দেখলে আপনারা বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের জোড়াটি দেখেন আপনারা, এটা হচ্ছে একটা হোমার কবুতর, হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার হোমা।
হোয়াইট হোয়াইট কালারের মধ্যে।
আর এই ধরনের হোয়াইট কালার, একদম পিওর হোয়াইট কালারের হোমা কবুতরগুলো এখন কিন্তু খুবই রেয়ার হয়ে গেছে, মানে বিলুপ্তের পথে। বাংলাদেশের বাজারে এগুলা খুবই কম পাওয়া যায়।
জি, এটা মাদি, যেটা লেস রং দেওয়া আছে লাল, এটা এটা হচ্ছে নর।
দেখেন আপনারা, এটা মাদি, এটা নর না? আচ্ছা, তো দর্শক দুইটা কবুতরের বডি ফিটনেসটা আপনারা দেখেন, দুইটা কবুতরই কিন্তু একদম একশোতে একশো, ঠিক আছে? যারা এই জোড়াটা নিতে চান ইনশাল্লাহ, এই কবুতরগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, সেই সঙ্গে সঙ্গে এরা খুব ভালো ডিম বাচ্চা করে।
হ্যাঁ,
তো যারা হচ্ছে ডিম বাচ্চা করানোর জন্য এ ধরনের কবুতরগুলো আপনারা নিতে পারেন, এছাড়াও উড়াইতেও পারবেন, কারণ হোমার কবুতরগুলো খুব ভালো উড়ে। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটা মামা বাইশশো টাকা।
বাইশশো।
জি,
এটা একটু কমাই দেওয়া যায় না মামা?
যান দুই হাজার বরাবর।
বরাবর দুই হাজার টাকা দাম থাকবে দর্শক বন্ধুরা। এই জোড়াটা দুই হাজার টাকা হলে যোগাযোগ করবেন। দেখেন কবুতর দেখেন দর্শক, দুই হাজার টাকার একটা পেয়ার, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর দুই একশো টাকা কম নিতে যাইয়া অসুস্থ ডিম বাচ্চা করবে না এই ধরনের কবুতর নেওয়ার থেকে দুই একশো বেশিও যদি হয়, যদিও দুই হাজার টাকাগুলো অ্যাভেলেবেল সেল হয়, ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন। আখেরে লাভটা কিন্তু আপনাদেরই হবে, ঠিক আছে? দেখেন সস্তায় কখনো ভালো জিনিস হয় না, ভালো জিনিস যেটা দাম তার একটু বেশিই থাকে সবসময়। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনার মুখী কবুতরের একটা জোড়া, অ্যালমন্ড মুখী দর্শক। ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর কবুতর। দুইটা কবুতর কিন্তু জেড স্প্রিং, আপনারা গলাটা দেখতে পাচ্ছেন লাল গিয়ার।
লাল গিয়ারের, তিন পটি লাল গিয়ারের, লাল
হ্যাঁ, আমি চোখটা দেখাই দিই আপনাদেরকে একটু জুম করে। এই যে দেখেন চোখের কালার, এবং দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ একদম সেম। দেখেন পাগুলো দেখেন, ডিম বাচ্চা করা এটা রানিং কবুতর, অনেক বড় সাইজের একটা জোড়া ইনশাআল্লাহ।
ডিম নিয়ে বসে আছে মামা, জমানো ডিম।
এই জোড়াটা জমানো ডিম সহ আছে, দুইটা ডিম, দুইটা ডিম সহ ডেলিভারি নিতে পারবেন। এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
দুই হাজার টাকা মামা।
দুই হাজার।
জি, যান দুইশো টাকা কম, আঠারোশো।
এইটা একটু কমাই দেন না মামা, আঠারোশো আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, এই যে নর কবুতরটা দেখেন আপনারা, এই যে মাদিটা দেখেন। বন্ধুরা আমার এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। দর্শক বন্ধুরা এটা হচ্ছে জার্মান বিউটি হোমার কবুতরের হোয়াইট কালার একটা জোড়া।
জি,
দুইটা কবুতরের গলার হাইটটা আপনারা দেখেন, কারণ হচ্ছে যে অরিজিনাল যেটা হচ্ছে জার্মান ব্রিডের কবুতর, এইটার গলার হাইটটা থাকবে অনেক লম্বা, ঠোঁটটা থাকবে মোটা।
আর মোটা থাকবে
দেখেন এই যে দেখেন গলাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন অরিজিনাল ব্রিড।
দুইটাই কিন্তু একদম কালো চোখের কবুতর, কালো চোখের, অরিজিনাল ব্লাড লাইনের, কোনো ক্রস নাই।
আচ্ছা, দুইটাই কালো চোখের কবুতর নাকি? আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি, ঠিক আছে, একশোতে একশো আছে ইনশাআল্লাহ। ভালো কবুতর যারা নিতে চান এই পেয়ারটি আপনারা চয়েস করতে পারেন। এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে, দুইটা ডিমও আছে, হ্যাঁ জমানো ডিম।
দুইটা ডিম নিয়ে বসা আছে বর্তমানে। হ্যাঁ হ্যাঁ, জমানো ডিম। না না, দুই দিনের ডিম নিয়ে লেগে দুই দিনের বয়স ডিমের।
আচ্ছা, মানে দুই দিন বয়স, ডিম কমপ্লিট করছে।
কালকে পরশু জমবে আর কি।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা? ডিম ডুম যা আছে
আঠাইশো টাকা।
আঠাইশশো, পঁচিশশো হলে ভালো হইতো না?
জি দেন, দিয়ে দেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ এই জোড়াটা পঁচিশশো টাকা দাম থাকবে। পঁচিশশো টাকা হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, দুই হাজার টাকার কবুতর এটা না, এটার কোয়ালিটিটা আপনারা অন্য অন্য যে কবুতরগুলো রয়েছে বিউটি হোমারের মধ্যে ওগুলোর সাথে কম্পেয়ার করবেন। দেন আপনার যদি মনে হয় যে না কোয়ালিটিটা পারফেক্ট আছে, দামটা পারফেক্ট আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর পুরান কথা আবার বলি, যারা জানেন তারা নেবেন, আর যারা জানেন না, যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একসঙ্গে তিন পিস কবুতর, মানে এক পিস বাচ্চা সহ একটা মাস্টার পেয়ার রয়েছে। এই যে দেখেন একদম পিওর মাক্সি কালার চলে আসছে বাচ্চাটার গায়ে। আর এইটা হচ্ছে নটটা, এই যে হাড়িতে যেটা আছে, আর নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতরটা। মাস্টার পেয়ারটা দেখেন আপনারা, দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি এবং গেট আপটা আপনারা দেখেন, ঠিক আছে।
দুইটা কবুতরের কালার দেখ, প্রিন্টগুলো দেখেন, প্রিন্ট আর গলাটা দেখেন।
বাচ্চা একটাই না?
দুইটা বাচ্চা ছিল মামা, একটা ইঁদুর নিয়ে গেছে ছোটবেলাতেই, ইঁদুর নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মাস্টার পেয়ারটার কোয়ালিটিটা দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একদম প্রিন্টটা দেখেন, শরীরের প্রিন্টটা দেখেন দুইটার, বিশেষ করে প্রিন্ট আর গলাটা দেখবেন কালার।
এই বাচ্চাটা সহ কত দিতেছেন?
বাচ্চারা তো সহ থাকবে পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো, একদম পঁচিশশো।
জি জি, আর যদি শুধু বাচ্চা ছাড়ান নাই তাহলে দুই হাজার।
বাচ্চা ছাড়া নিলে দুই হাজার।
আবার বলি, এটা কিন্তু একটা রেসিং পিজিয়ন, ভালো ব্লাড লাইনের।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, বাচ্চা সহ নেন বা বাচ্চা ছাড়া নেন, আপনারা যেভাবে খুশি সেভাবেই নিতে পারবেন। বাচ্চা ছাড়া নিলে দুই হাজার টাকা, আর বাচ্চা সহ নিলে পঁচিশশো টাকা দাম থাকবে, এটা ফাইনাল প্রাইস।
পঁচিশশো টাকা।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শোকিং কবুতর একটা জোড়া, হোয়াইট শোকিং। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা আর মাদি কোনটা মামা?
হাতের ডানেরটা মাদি, বামেরটা নর।
হাতের ডানে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে ওইটা নর কবুতর।
নর আমেরিকান শোকিং।
দর্শক বন্ধুরা আপনারা দুইটা কবুতর দেখেন, দুইটা কবুতরের গেট আপটা দেখেন। এই যে এটা নর আর এটা হচ্ছে মাদি। আর কবুতরগুলোর ঠোঁটগুলো দেখেন, একদম গোলাপি ঠোঁটের কবুতর, হ্যাঁ পিওর আমেরিকান। আস্তে, এটা কি ডিম দিবে নাকি?
করো করো, মারামারি করবো মামা, ডিমের সময় হয়ে আসছে। হ্যাঁ, একটু জুম করে দেখেন মামা, এভাবে তো বোঝা যাচ্ছে না, কারণ হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, আগেও ডিম বাচ্চা করছে? এটা আগেও ডিম বাচ্চা করছে?
এটা মাদিটা, হ্যাঁ, আর এটা নর কবুতরটা।
হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটার দাম থাকবে আমার আজকের জন্য একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটা একদম থাকবে।
জি একদম। কোয়ালিটি একটু দেখাই দিন ভালো করে। এই দেখেন কীরকম গোল, একদম বিশাল বড় সাইজের
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্রোঞ্জ স্পেঞ্জেল মডার্না কবুতরের একটা জোড়া নাকি?
মডার্না। এগুলো খুব রেয়ার কালেকশন মামা, কারণ এই মডার্না অ্যাভেলেবলই পাওয়া যায়, কিন্তু ব্রোঞ্জ স্পেঞ্জেল মডার্নাগুলো এখন কিন্তু কারো কাছে আপনি দেখবেন না এরকম।
আচ্ছা অবশ্যই অবশ্যই। আর এই পেয়ারটা কিন্তু ডিমে নাকি?
ডিম জমানো ডিম, দুটো ডিম
জমানো ডিম। দর্শক বন্ধুরা এই জোড়াটার সাথে দুই দুইটা ডিম রয়েছে, দুইটা ডিমই কিন্তু জমানো ডিম। এই যে আবারও কিন্তু হাড়িতে চলে গেছে, ওই যে দেখেন দুইটা ডিম আছে, ডিম নিয়ে বসে পড়ছে। ওইটা নর না মাদি?
ওইটা নর,
এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা যেটা ডিমে বসা আছে এটা হচ্ছে নর কবুতরটা, আর এইটা হচ্ছে মাদি কবুতরটা, ঠিক আছে?
হ্যাঁ এটা মাদি।
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখে কবুতরগুলো দেখেন, এই যে দেখেন পেয়ারটা দেখছেন একদম পারফেক্ট কালার আছে, যেরকম নর ওইরকমই মাদি এবং জমানো ডিম সহ।
জি জি জি,
কত যাচ্ছেন জোড়াটার দাম কত যাচ্ছেন?
এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে আমার।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দামটা হাইট থাকবে, দামাদামি করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বোল্ডার শোকিং, মানে আমেরিকান সবচাইতে বড় যে শোকিং এর কালেকশন রয়েছে আমেরিকান শোকিং এর মধ্যে সবচাইতে বড় সাইজ, এইটা হচ্ছে সেই ব্রিডটা।
জি জি,
তো আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেকেই বলেন যে হচ্ছে শোকিং কবুতর নিজের ডিম নিজে ফুটায় না, নিজের ডিম আসলে শোকিং এর ডিমগুলো পোস্টার করতে হয়। তাদের এই ভুল ধারণাটাকে খণ্ডন করছে হচ্ছে এই জোড়াটা। দেখেন
আমার ঘরে যে কটা কবুতর আছে নিজে ডিম বাচ্চা নিজেই করে। এটা কিন্তু বাচ্চা ফুটছে, বাচ্চা নেই কিন্তু বসা
মানে এত বড় সাইজের কবুতর, তারপরও কিন্তু ও নিজের ডিম নিজেই তাপ দিচ্ছে।
না, বাচ্চা ফুটছে তো।
বাচ্চা অলরেডি ফুটে গেছে মাশাআল্লাহ।
জি জি,
একটু যদি লাড়াচাড়া দিয়ে দেখাই দিতেন।
দেখেন বাচ্চা একটা বের হয়ে গেছে। হে দেখা যাচ্ছে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটা বের হয়ে গেছে, আরেকটা বাচ্চা এখনো বের হয় নাই।
হ্যাঁ
তো যাই হোক ইনশাল্লাহ আপনার কোয়ালিটিটা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ।
জি, কোয়ালিটি একটু দেখা দেন মামা।
ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে?
জি
ওদের ডিম ওরা নিজেরাই তাপ দিবে, ওদের ডিম ওরা নিজেরাই বাচ্চা ফুটাবে ইনশাল্লাহ।
দেখেন কত বড় সাইজের, দেখেন কবুতরগুলো একদম গোল ফুটবলের মতো, দুইটাই কিন্তু সেম, একদম গোল।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
মামা এইগুলো আলোচনা সাপেক্ষে থাকবে।
এটাও আলোচনা সাপেক্ষে। আর এই জোড়াটা কিন্তু বাচ্চা সহ আছে।
জি যাদের জি বাচ্চা সহ আর বাচ্চা ছাড়া এটা কোনো বিষয় না, কিন্তু আমি দেখাই দিই। আমি অনেক কবুতর সেল করি না, কারণ অনেকেই বলে শৌখিন, তারপরে যে মডার্না বাচ্চা করে না। আমার কাছে তো দুই জোড়া দেখাইলাম, এখন এক জোড়া ডিম ফুটবে কিছুদিনের মধ্যেই, আর এটা তো বাচ্চা ফুটেই গেছে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা ইরানি টগি কবুতর আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওর গলার কালারটা ক্রিম অ্যান্ড চোখের কালারটা দেখছেন একদম স্পেশাল একটা কালার। দেখেন এরকম চোখের কবুতর ইরানি টগির মধ্যে আসলে খুবই রেয়ার। দেখেন আপনারা
চোখটাও একদম অরিজিনাল ক্রিম কালারের, আর বডি তো ক্রিম কালার দেখতে পাচ্ছেন। ইরানি টগির মার্কিং ধরা হয় হচ্ছে যে গলার এই মার্কিংটাকে, এই যেটাকে, আর চোখের আর ঠোঁটের মার্কিংটা, চোখটাও একদম অরিজিনাল ক্রিম কালার দেখেন।
অবশ্যই এই যে দেখেন
হ্যাঁ
আচ্ছা, এটা কি নর নাকি মাদি কবুতর?
এটা মাদি মামা, রানিং একটা মাদি।
মাদি না?
জি জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ইরানি টগির রানিং একটা মাদি কবুতর। হ্যাঁ, এই যে দেখেন মাদিটা একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল আর অ্যাক্টিভ এবং খুবই রেয়ার কালার, সবকিছু মিলায়া দুর্দান্ত একটা কবুতর।
একদম দেখার মতো।
যদি কারো সিঙ্গেল এটা লাগে ইনশাল্লাহ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কারো কাছে এইরকম সেম কালারের সিঙ্গেল নর থাকে, মানে সেল করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
নর থাকলে আমাকে সেল করতে পারবেন আমার কাছে। জি জি,
তো এইটা কিরকম কেমনি কি দাম চাচ্ছেন এই মাদিটা?
দামাদামি করলে দশ হাজার টাকা মামা, কারণ ক্রিম কালার বর্তমানে সবচাইতে ডিমান্ডেবল একটা কবুতর।
আচ্ছা, একদম কত? একদম
এটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা আজকের জন্য।
একদম ছয় হাজার পাঁচশো টাকা, এইটা লাস্ট প্রাইস।
জি, লাস্ট প্রাইস।
আর যদি কারো কাছে নর থাকে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, সেল করতে পারবেন।
হ্যাঁ।